Bjp Bjp সব রাজ্যেই তো এই সবগুলো চলে। আচ্ছা, সিন্ডিকেট আর তৃণমূল মানেটা কি? এইগুলো তো ভিত্তিহীন অভিযোগ। সম্পূর্ণভাবে Bjp মানুষের কাছ থেকে দূরত্ব, মানুষের সঙ্গে সম্পর্ক নেই, জনগণ দ্বারা প্রত্যাখ্যাত, এই অবাস্তব কথাগুলো বলে যায়। ফলে সিন্ডিকেট বলতে কি বোঝায়? আর দেখতে হবে কোনটা অবৈধ না কোনটা বৈধ। এর বাইরে হঠাৎ সিন্ডিকেট, সিন্ডিকেটের মানেটা কি? আচ্ছা, যদি কোথাও কনস্ট্রাকশন হয়, যদি কোথাও বৈধভাবে কেউ সেই কনস্ট্রাকশন মেটেরিয়াল সরবরাহ করে, তো সঙ্গে সঙ্গে সিন্ডিকেট, দুষ্কৃতি, এটা বলা কোনো গাজোয়ারি চলবে না। আমার জিনিস নিতে হবে, আমার দামে দিতে হবে, সরকার কি বলে কিছু বলতে পারবে না, খারাপ গুণমানের জিনিস আমি দিলে সেটা নিতে হবে, এইগুলো নিন্দনীয়। এগুলো তো পুলিশ ব্যবস্থা নেয়, অ্যাকশন নেয় তো। কিন্তু এই কথাগুলো কি আছে? Bjp তো এই সমস্ত নানা রকম সিন্ডিকেটে জড়িত, বিভিন্ন ধরনের, এমনকি মহিলা শিশু পাচার ফাচার এসব কাদের নামে ওদের বিরুদ্ধেই তো সব অভিযোগ টভিযোগ ছিল। এই যে তথাগত রায় বলেন কামিনী কাঞ্চনে দল চলে বিজেপিকে, তা কামিনী কাঞ্চন সিন্ডিকেট তার মানে Bjp চালায়? তথাগত রায় বলেছে কামিনী কাঞ্চনে Bjp চলে, তাহলে কামিনী কাঞ্চন অর্থাৎ কামিনী কাঞ্চন এই বলতে যা যা বোঝায় তার সিন্ডিকেট Bjp চলে।